কমেন্ট block খাইতেছেন, লাইক block খাইতেছেন, আপনার শখের পেজটা হারায় যাবে। ছয় মাস পরে যে আপনার পেজটা খুঁজে পাবেন। ছয় মাস এত কষ্ট করে কাজ করার পরে, এক বছর কাজ করার পরে আপনার পেজটা যদি হারায় যায় তাহলে কি করবেন ভাই? তাই ভাই মনোযোগ দিয়ে আমার কয়েকটা কথা শুনে যান, তাহলে আপনার পেজটা সুরক্ষিত থাকবে। আপনার পরবর্তীতে কমেন্ট ব্লকও খাবেন না, লাইক ব্লকও খাবেন না। মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। সর্বপ্রথম কমেন্ট block কারণ হলো ভাই, আপনি অন্যের ভিডিওতে যেয়ে গঠনমূলক কমেন্ট করেন না। আপনারা কমেন্ট করেন ফলো টু ফলো ব্যাক বা লাইক দেন, কমেন্ট করেন, এইসব উল্টাপাল্টা কমেন্ট করেন, এইগুলো করা যাবে না। এইগুলো থেকে সর্বপ্রথম বিরত থাকবেন এবং উল্টাপাল্টা কমেন্টে লাইক দেবেন না, তাহলে কিন্তু লাইক ব্লকও খেয়ে যাবেন। অন্যের ভিডিওতে দিয়ে গঠনমূলক কমেন্ট করবেন এবং গঠনমূলক কমেন্টে লাইক দেবেন, তাহলে কমেন্ট block খাওয়ার নিশ্চয়তা অনেক কম। আর যদি বারবার আপনি কমেন্ট block, লাইক block খেতে থাকেন তাহলে আপনার এই শখের পেজটা হারায় যাওয়ার সম্ভাবনা বেশি। এই পেজ থেকে পরবর্তীতে ইনকাম করতে পারবেন না। তখন কি করবেন? এত কষ্ট করেন, এত পরিশ্রম করছেন, কিন্তু দুই একটা ভুলের জন্য আপনার শখের পেজটা নষ্ট হয়ে যাইতে পারে। তাই ভাই বলতেছি এই কাজগুলো করবেন না। একজনের ভিডিওতে যে সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করে আসবেন, তাহলে দেখবেন আপনার পেজটা সুরক্ষিত থাকবে। পরবর্তীতে আপনি কমেন্ট ব্লকও খাবেন না, লাইক ব্লকও খাবেন না। আর যদি কমেন্ট block খেয়ে যান, লাইক block খেয়ে যান, তখন করণীয় তখন করণীয় হলো আপনি আপনার পেজটা কিছু সময়ের জন্য অফ রাখবেন, কিছু সময় পেজটা চালাবেন না, আধা ঘন্টা বিশ মিনিট চালাবেন না। কি তারপরে যে আপনি কোনো একটা পোস্ট করে দেবেন, কোনো রিলস, কোনো পোস্ট, কোনো ভিডিও, এইগুলো আপনার পেজে করে দেবেন আধা ঘন্টা পরে। এমন কিছু কিছু পোস্ট আপনি করতে থাকবেন, দেখবেন দুটো তিনটে পোস্ট করার পরে আপনি কিছু সময় আপনার আইডিতে রেস্ট দেবেন, দুই তিন ঘন্টা চার ঘন্টা, দেখবেন আস্তে আস্তে আপনার কমেন্ট ব্লকটা সরে গিয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে আপনার পরবর্তীতে যাতে কমেন্ট block আপনি না খান, এটা খুব গুরুত্ব, সতর্ক থাকতে হবে, যাতে আপনি অন্যের ভিডিওতে যে এমন কমেন্টে এমন লাইকই লাইক করবেন না, যাতে আপনার কমেন্টও block করে দেয়, লাইকও block করে দেয়, আপনার শখের পেজটা হারায় যায়। ভাই খুব গুরুত্বপূর্ণ বিষয়, এইগুলো মেনে চলবেন ভাই, যাতে আপনার এত কষ্টের শখের পেজ যদি হারায় যায় ভাই তো খুব কষ্ট পাবেন ভাই। যদি কমেন্ট block খেয়েই যান তখন কী করবেন, বিশ মিনিট লাইভ করবেন, বেশি লাইভ করার দরকার নেই, দশ ঘন্টা বিশ ঘন্টা লাইভ করার কোনো প্রয়োজন নেই, পেজটা আরও ক্ষতির মুখে ফেলে দেবেন। লাইভে হাজার বার হাজার ঘন্টা বসে না থেকে দশ মিনিট বিশ মিনিট লাইভ করবেন, কমেন্ট block উঠেই আপনার পেজের যে ক্ষতিগুলো আছে ওইগুলো উঠেই চলে যাবে। আপনি হাজার হাজার ঘন্টা বসে লাইভ করার কোনো প্রয়োজন নেই। এই কথাগুলো মেনে চলবো ভাই। কমেন্ট block কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই কমেন্ট block খাইলে আপনার পেজটা সামনে যে ক্ষতির মুখে চলে যাবে। এই জন্য বলতেছি ভাই কমেন্ট block করবেন না। আপনি সবসময় ধ্যান রাখবেন যে সে কী লিখেছে, সেই লেখা অনুযায়ী একটা কমেন্ট করবেন, সেই লেখা অনুযায়ী লাইক করবেন। তাছাড়া কিন্তু ভাই আপনি ফেসে যাবেন, ফেসবুক কিন্তু কাউন্ট করে, পরবর্তীতে আপনি বিপদে পড়ে যাবেন। এই জন্যই এই কথাগুলো মেনে চলবেন, দেখবেন আপনার পেজটা সুরক্ষিত থাকবে। আমার পক্ষ থেকে ভালোবাসা চলে যাবে আপনার বাসায়, আপনার পক্ষ থেকেও ইনশাল্লাহ ভালোবাসা চলে আসবে আমার বাসায়।